Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি স্পোর্টস ফার্স্টে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ পরিমাণে manual ট্রেডমিল রয়েছে। যারা একদম পুরো রিজনেবল প্রাইসে ট্রেডমিল খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক কালেকশন আছে, আপনাদের দেখানোর উদ্দেশ্যে এগুলো সামনে রাখা। এছাড়া ভাইদের গোডাউনে কিন্তু হিউজ কালেকশন আছে। দেখতে পাচ্ছেন এই পাশে কত ট্রেডমিল রয়েছে, এগুলো সব হলো একদম ডিজিটাল ট্রেডমিল, এগুলোর ভিডিও সামনে আসবে। দেখতে পাচ্ছেন সাইকেলের দরকার, সাইকেলও আছে। সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এক শপে আসলে আপনারা। তো আজকে আমাদের ভিডিওতে হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আল্লাহ ভালো রাখছে
তো ভাই দেখতে পাচ্ছি স্বাধীনতার পর আপনাদের এখানে হিউজ কালেকশন নিয়ে চলে আসছেন।
ভাই। স্বাধীনতার আগ দিয়ে ভাই ব্যবসা বাণিজ্য অনেক খারাপ ছিল, যার মাধ্যমে আজকে খুব ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে আমরা ট্রেডমিলগুলো সেল করবো ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে
ওকে, অনেক কালেকশন দেখতে পাচ্ছি আজকে। তো ভাই আপনার শপের লোকেশন জানিয়ে দেন।
ভাই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Bangabandhu sorry Maulana Bhashani hockey stadium market. দোকানের নাম হচ্ছে স্পোর্টস ফার্স্ট, একুশ নম্বর এ, একুশের এ দোকানের নাম, নাম্বার, ঠিক আছে,
ওকে, আর দোকানের নাম হচ্ছে স্পোর্টস ফার্স্ট।
Sports Fast. জি
ওকে, তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করবো। আজকে শুরু হবে কত থেকে?
জি ভাই, আজকে অনেক অনেক রকমের কথা বলে সাত হাজার আট হাজার টাকা ট্রেডমিল পাওয়া যায়। মূলত ভাই এই প্রাইসে কোনো ট্রেডমিল আমরা নিজেরাও কিনতে পারি না, কিভাবে দিবে। তো আজকে আমরা আট হাজার টাকা থেকে একটা ট্রেডমিল আপনাদেরকে মানে ডিসকাউন্ট হিসেবে দিয়ে দেবো। আট হাজার থেকে শুরু স্টার্ট, জি ডিসকাউন্ট হিসেবে আট হাজার টাকা থেকে শুরু করে দেবেন ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট হিসেবে আট হাজার টাকা দিয়ে দেবেন। ওকে, আর সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
আর সর্বোচ্চ যারা ঢাকার বাইরে নেবেন তারা অবশ্যই একটা ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন, এটা তো বারবার কেনা জিনিস না, অবশ্যই একটা ভালো জিনিস নেবেন। সর্বোচ্চ যদি নেন, যেটা রেগুলার প্রাইস আমাদের একুশ হাজার টাকা, ওটা একদম ফুল ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ফাইনাল প্রাইস।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা একবার মাল্টি ফাংশনাল এবং ভাইব্রেটর ম্যাসেজার সহ পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ওকে ভিউয়ার্স, এতগুলো আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। তো আমি এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি। ফার্স্টে দেখাবেন কোনটা?
ভাইয়া ফার্স্টে দেখাতে যাচ্ছিলাম হচ্ছে এই যে আপনার পাওয়ার ফিটনেসের একটা ট্রেডমিল, যেটা হচ্ছে এই এই ট্রেডমিলগুলো আসলে একদম নতুন লেটেস্ট মডেলের, এবং এটা আগের থেকে বেলটাও চওড়া অনেক বেশি করছে, যার কারণে অনেক সময় মানুষ কমেন্ট করে ভাই বেলটা একটু চওড়া হলে ভালো হতো, স্পেস নিয়ে হাঁটতে পারি না, বেলটা এক সাইডে চেপে যায়।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
তো এই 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 মানে এই এই কালেকশনটা আমরা নতুন আনছি। এটা হচ্ছে বেলটা হচ্ছে সর্বোচ্চ বেল্ট চওড়া, ম্যানুয়াল মেশিনের যত ম্যানুয়াল মেশিন আছে সর্বোচ্চ চওড়া বেল্ট হচ্ছে এটা।
ওকে,
এবং দুই পাশে এখানে স্পেস দেওয়া আছে। অনেক সময় যদি এরকম খারাপ বডি থাকে, অনেক সময় মানুষ হাঁটার পরে এখানে দাঁড়াইতে পারে না, পুরো যায় স্লিপ করে। আর এই পাওয়ার ফিটনেস ব্র্যান্ডটা হচ্ছে ভাই, এটা ইউজার ক্যাপাসিটি হচ্ছে দুশো বিশ কেজি পর্যন্ত, দুশো বিশ কেজি ওয়েট নিতে পারবে এবং খুবই স্মুথ মেশিন, কোনো সাউন্ড শব্দ ছাড়া মেশিন চলবে এবং দুই পাশে পা রাখার জন্য যথেষ্ট পরিমাণ স্পেস দিয়ে দিতে ভাইয়া, ঠিক আছে।
দুইশো বিশ কেজি। ওকে
আর এটা এটা হচ্ছে টোটাল ফোর ইন ওয়ান, আপনার চার চার রকমের ব্যায়াম করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে।
ওকে, এটা দেখি কভার দেওয়া রয়েছে এখানে।
হ্যাঁ এখানে কভার দেওয়া রয়েছে, বাট এটা কোনো বিষয় না ভাই, এটা অনেক সময় কভার আসে কভার আসে না। এখানে একটা হুইল আছে, এরকম একটা হুইল থাকবে।
ওকে,
আর এই কভারটার দরকার হচ্ছে এখানে যেন ধুলাবালি যে যে জ্যাম না হয়ে যায়, এটা হচ্ছে মূল বিষয়।
আচ্ছা আচ্ছা, ওকে, কি কি আইটেম আছে এটার মধ্যে, কি কাজ করা যাবে?
ভাই আইটেমটা হচ্ছে আপনি রান করতে পারবেন, বেলে সিট আপ, যেটা পেটের ভুঁড়ি কমানোর জন্য এই দুটো দিয়ে পা বাজা সিট আপ করতে পারবেন, এটাতে কোমরের সাইডে চর্বি কমানোর জন্য টু স্টার করতে পারবেন।
ভাই আমি কি অপশনগুলো করে দেখাবো যে আমি আপনাদেরকে কিভাবে অপশনগুলো করবেন আমি একটু দেখাই দিচ্ছি।
যে আপনাদের দেখিয়ে দিন ভিউয়ার্সদের একটু,
ভাইয়া অনেক সময় দেখা যায় অনেক কাস্টমার মাল পাওয়ার পর অনেক সময় বলে ভাই এটা কিভাবে নামাবো, এটা তো নামানো যাচ্ছে না। তো তাদের জন্য আমি একটু দেখাচ্ছি, এখানে একটা প্রত্যেকটা মেশিনের মধ্যে এখানে একটা লক থাকবে, ঠিক আছে? খেয়াল করবেন এই লকটা প্রথমে এটা হাত দিয়ে উপরের দিকে একটু ধাক্কা দিবেন, সামনের দিকে একটু ধাক্কা দিবেন, এই যে এটা টান দিবেন, এই যে অটোমেটিক নেমে গেছে কিন্তু, ঠিক আছে? আচ্ছা এখন এখন হচ্ছে আমি আপনাদেরকে আর আরেকটা কথা, এখানে কিন্তু প্রত্যেকটা মেশিনের সাথে ডিজিটাল মিটার সেট আপ করা থাকবে, ঠিক আছে?
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
যেটার মধ্যে আপনি কত সময় আপনার ইয়া করলেন সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে? আর
এরকম টাইপের মিটার লাগানো থাকবে দেখতে পাচ্ছেন। ওকে, আর আমাদের দেখাই দেন একটু কি কি কাজগুলো করা যায়।
ভাই আমি প্রত্যেকটা অপশন আপনাদেরকে দেখা দিচ্ছি, ঠিক আছে? যেমন এটা হচ্ছে মূল বিষয়, এটা হচ্ছে অনেক সময় ভাই এখানে পেটের ভুঁড়ি কমানোর জন্য আপনি এটা হচ্ছে বেলি সিটাপের ব্যায়ামটা, ঠিক আছে? বেলি করতে পারবেন। আর যাদের একটু ওয়েটটা বেশি তাদের জন্য এই রেজিস্ট্যান্ট টিউবটা আমরা ফ্রি দিচ্ছি, সেটা হচ্ছে এটার হেল্পে তারা উঠতে পারবে, ঠিক আছে?
ওকে ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার মানে এটা বডি সার্ভিসটা চওড়া হওয়ার কারণে আপনি ঠিক মতো একটু শুইতে পারবেন এবং বসতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এখন পিছনে দেখতে পাচ্ছি আরেকটা মেশিন রয়েছে, হাঁটা দেখতে পাচ্ছেন।
আর হাঁটাটা একটু দেখেন, খুবই স্মুথ এবং অন্যরকম, এটা টোটালি একটা অন্যরকম ট্রেডমিল, মনে হবে যে আপনার কারেন্টের মেশিনের মধ্যে হাঁটতেছেন, ঠিক আছে? এবং দুই পাশে পা রাখার জন্য যথেষ্ট পরিমাণ স্পেস দেওয়া আছে।
ওকে ঠিক আছে,
আর অনেক সময় মেয়েদের দেখা যায় সাইডের চর্বিটা বেড়ে যায়, তাদের জন্য হচ্ছে টুইস্টার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এবং এটা কিন্তু পুরোটা হচ্ছে লোহার, পিছনে কাভারটা কিন্তু সম্পূর্ণ লোহার প্রোটেক্টর করা।
সম্পূর্ণ লোহা দেওয়া রয়েছে।
এটা আবার এখানে ফোল্ড হবে, ঠিক আছে? এখানে দাঁড়ায় এই যে এটা ধরবেন, ধরে জাস্ট এভাবে টুইস্টিং করবেন, এটা করলে কোমরের সাইডের চর্বিটা আপনাকে কমায় দিবে, ঠিক আছে?
ওকে
আর এই রেজিস্ট্যান্ট টিউবটা আছে, এটা আপনি মেশিন ইউজ করতে পারবেন এবং চাইলে এটা পায়ের নিচে দিয়ে এভাবে আপনি হাতে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ ব্যায়াম করতে পারবেন, যা জানলা বা গ্রিলের সাথে এভাবে আটকায়া দেখা গেলো আপনি হাতের ব্যায়াম টানার জন্য ব্যায়াম করতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ কালেকশন রয়েছে এর মধ্যে, আর অনেকগুলো আইটেম।
এটা টোটাল হচ্ছে ফোর ইন ওয়ান।
উপরে যে দেওয়া থাকবে একটা মিটার বসানো থাকবে।
হ্যাঁ ভাই, এটার সাথে কিন্তু আরেকটা আরেকটা জিনিস একেবারে টোটালি ফ্রি পাচ্ছেন, ঠিক আছে? অনেক সময় যাদের মেয়েদের বা ছেলেদের পেটের ভুঁড়ি বেড়ে যায় তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা এই মাসের জন্য, ঠিক আছে?
ওকে
এই যে দেখেন একটা ভাইব্রেশন বেল পাবেন। হ্যাঁ ভাইয়া, ম্যাসাজারগুলো হচ্ছে যেটা প্রত্যেকটা ট্রেডমিলের সাথে একটা ভাইব্রেশন ম্যাসাজার পাবেন। এটা কিন্তু শুধু আপনার পেটের ভুঁড়ি না, অল বডিকে আপনার ম্যাসাজ করতে পারবেন। এরকম একটা প্যাকেট থাকবে। তো আমি আপনাদেরকে একটু সেট আপ করে দেখাচ্ছি। এটা হচ্ছে যে কোনো একটা চেয়ার নেবেন, এটা এই মেশিনে দাঁড়া থেকে করতে হবে এমন কোনো কথা নাই। এই যে এখানে অপশন দেওয়া আছে, ঠিক আছে? একটু খেয়াল করবেন, এখান থেকে আপনারা যত মোটা হন বা চিকন হন, এক্সট্রা কিন্তু আরেকটা বেল দেওয়া আছে এটার সাথে, যাদের পেটের ভুঁড়িটা একটু বেশি, এই যে এক্সট্রা বেল দেওয়া থাকবে।
ওকে, এক্সট্রা বেল থাকবে।
এই যে এটা করবেন, এখানে একটা রিমোট থাকবে, আমি কোনো লাইনটা দিই নাই, লাইনটা দিলে এটা অন করলে কিন্তু পুরো সম্পূর্ণ পেটটা ভাইব্রেশন করবে, ঠিক আছে?
Okay
পেটের পেট ভাইব্রেশন করে এটা চাপাই দিলে সাইডে চর্বিটা কমায় দিবে, এই সাইডে চাপাই দিলে এই সাইডের চর্বিটা কমায় দিবে। এছাড়া কিন্তু আপনি ঘাড়ে রাখতে পারবেন বা এক যাতে কার্ভ কোমর ব্যথা করে মাজা মাজা রাখতে পারবেন এবং কার্ফে রাখতে পারবেন, সব জায়গায় অল বডিটাকে আপনি এটা দিয়ে ম্যাসাজ করতে পারবেন। এবং এটা মোটর কিন্তু one point five horse power motor, খুবই অনেক ভাইব্রেশন করবে, ঠিক আছে?
okay, one point five horse power motor.
One point five horse power motor এবং প্রত্যেকটা ট্রেডমিলের সাথেই আপনি একটা করে পাবেন, শুধু যেটা মানে মাল্টি ফাংশন।
আচ্ছা, ওকে,
আবার অনেকে খুঁজে আট হাজার টাকা দামের ট্রেডমিল, ওটা কিন্তু শুধু ওয়ান অপশন থাকবে, শুধু হাঁটা এবং দৌড়ানোর জন্য।
আচ্ছা
ওটার সাথে আপনি এটা পাবেন না, ওটার সাথে পাবেন হচ্ছে শুধু যেটা আপনার ট্রেডমিলকে সুরক্ষিত রাখার জন্য একটা কোরিয়ান সিলিকন স্প্রে পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর যেটা মাল্টি ফাংশন, যাদের বাজেট কোনো প্রবলেম নেই, যে ফাইভ ইন বা সিক্স ইন ওয়ানগুলো নেবেন, তারা হচ্ছে যারা ফাইভ ইন ওয়ানগুলো ফাইভ ইন ওয়ানগুলো নেবেন তার জন্য একটা সিলিকন স্প্রে প্লাস একটা ওয়েল থাকবে। আর যারা সিক্স ইন ওয়ানগুলো নেবেন ম্যাসাজ সহ, তাদের জন্য একটা তিনশো এম এল এর ওয়েল আমরা কোম্পানির পক্ষ থেকে গিফট দেওয়া হবে, ঠিক আছে।
ওকে, একদম ফ্রি দিয়ে দেবেন।
একদম এই দুটা জিনিস পাবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। তো এই যে ট্রেডমিল এতক্ষণ দেখলাম, এটার প্রাইস কেমন আসবে?
ভাইয়া এখন আপনাকে যেটা ভিডিও করে দেখাচ্ছি, এটা আমাদের মার্কেটের রেগুলার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা, ম্যাসাজ সহ প্লাস মানে সিক্স ইন ওয়ান, ছয় রকমের ব্যায়াম করতে পারবেন। তো আপনার ভিডিও দেখে যে আসবে মাত্র অনলি সতেরো হাজার টাকা না, ষোলো হাজার পাঁচশো টাকা ফাইনাল প্রাইস, ঠিক আছে।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, এটা লাস্ট প্রাইস, ঠিক আছে ভাই।
ওকে, দেখবো কোনটা?
ভাই এখন এই যে আরেকটা ট্রেডমিল আছে, যারা স্টেপার সহ সাইকেলিং সহ চায়, অনেকে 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 মানুষ ভিডিও করে সাইকেলিং সহ, তো এটা কিন্তু আপনাদের টোটালি হচ্ছে সাইকেলিং সহ প্লাস স্টেপার।
সাইকেলিং সহ
এটা হচ্ছে আপনার হাইড্রোলিক, এই দুইটা কিন্তু হাইড্রোলিক। এটা দাঁড়ায়া আমি একটু অপশনটা আপনাকে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যারা হাইড্রোলিক সহ স্টেপার চাচ্ছেন।
যাদের এই কোমর ব্যথা থাকে বা এই কার্ভ ঘুমের থেকে উঠলে ব্যথা করে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এটা একটা স্পেশাল জিনিস, ঠিক আছে। এই যে এটা ধরে এটা কিন্তু আপ এন্ড ডাউন করার জন্য এটা অনেক প্রেশার লাগে কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে পায়ের ব্যায়ামের জন্য, ট্রেডমিলের পাশাপাশি হচ্ছে আপনি স্টেপারটাও করতে পারবেন, ঠিক আছে।
ওকে
এবং এটা শুধু টু স্টার সহ এবং পুশ আপ দেওয়ার স্ট্যান্ড সহ টোটালি আপনার ফাইভ ইন ওয়ান, পাঁচ ধরনের ব্যায়াম করতে পারবেন।
ওকে,
এটা প্রাইস রেঞ্জটা একটু বেশি যদিও, এটা অরিজিনাল তাইওয়ানের প্রোডাক্ট। এটা রেগুলার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, যদি আপনার ভিডিও কেউ দেখে আসে ভাইয়া তাদের জন্য রাখবে একদম ষোলো হাজার পাঁচশো টাকা ফাইনাল প্রাইস।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, সাইকেলিং সহ ষোলো হাজার পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এতগুলো আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
আর এটা ইউজার ক্যাপাসিটি হচ্ছে ভাই একশো চল্লিশ কেজি, আগে বলে রাখি দুশো বিশ কেজি না, একশো চল্লিশ কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারবে।
একশো চল্লিশ কেজি,
এবং আমাদের দশ বছর পর্যন্ত পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
দশ বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের কোনো পার্টস সমস্যা হলে সম্পূর্ণ চেঞ্জ করে দেবেন।
জি জি দশ জি চেঞ্জ করে দেওয়া হবে।
ওকে
এবং আমাদের ঢাকার মধ্যে হলে আমাদের এটা নিয়ে আসার কোনো প্রয়োজন নয়, আমাদের লোক যে সার্ভিস দিবে বা হোম সার্ভিস দিবে বাসায় যায়, ঠিক আছে ভাই।
ওকে,
আরেকটা ট্রেডমিল আছে হচ্ছে যে আমাদের এটা, এটা সিলভার কালার, সিলভার কালার, এটা ব্ল্যাক, এটা ফুল ব্ল্যাক কালার পাওয়া যাবে। এটা একটু যাদের একটু ওয়েটটা কম তাদের জন্য হচ্ছে এটা, এটা ফোর ইন ওয়ান, আপনার চার ধরনের ব্যায়াম করতে পারবেন, belly sit up, running, two star এবং হাতের রেজিস্ট্যান্ট টিউব, টোটাল চারটা ব্যায়াম করতে পারবেন। এটা ইউজার ক্যাপাসিটি হচ্ছে একশো চল্লিশ কেজি। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, এটা ফাইনাল প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এবং ঢাকার মধ্যে অনলি তিনশো টাকা হচ্ছে ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, একেবারে হোম ডেলিভারি, ঘরে নিয়ে মাল পৌঁছে দিয়ে আসবো, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাই, দেখছি এটা সাইকেলের মতো একটা রয়েছে।
আর ভাই জি ভাই, এটা হচ্ছে একটা প্যাডেলিং সাইকেল, প্যাডেলিং সাইকেল।
ওকে,
তো এই সাইকেলটা আপনারা যদি চান এখানে এক্সট্রা সাইকেল কিনবেন বা ট্রেডমিল কিনবেন, তো এটা তাদের জন্য কিন্তু সাইকেলটা আলাদা কিনতে হবে না, শুধু ট্রেডমিল কিনলে কিন্তু টোটালি ফোর ইন ওয়ান, চার রকমের ব্যায়াম করতে পারবেন। এটার মধ্যে আপনার সাইকেলিং এর প্যাডেলটা সহ সাইকেলিং করতে পারবেন। আর হাঁটবেন যে একটু খুবই স্মুথ, মানে এটা হাত ছেড়ে হাঁটতে পারবেন, এটা এতটা স্মুথ ফ্রি মেশিন, ঠিক আছে, অনেক ফ্রি মেশিন এটা, ঠিক আছে।
এটা একটু ভাই প্রাইস রেঞ্জটা বেশি, ঠিক আছে। এটার দাম হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা। আপনার ভিডিও ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য অনলি রাখবো হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা ফাইনাল প্রাইস।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এবং প্রত্যেকটা ট্রেডমিলের সাথে কিন্তু একটা vibration massager plus silicone spray, একটা ওয়েলিং অয়েল আপনারা ফ্রি পাবেন। অনেকে শুধু সিলিকন দিচ্ছে, আমরা অয়েলটা সহ দিচ্ছি।
আচ্ছা, এখানে পুশ আপ দেওয়ার সিস্টেমও আছে।
হ্যাঁ, এই যে বললাম total four in one, push up দিতে পারবেন, বেলি সিট আপ করা যাবে, সাইকেলিং করা যাবে এবং এক্সারসাইজ রাবার দিবে একটা টানার জন্য রেজিস্ট্যান্ট ব্যান্ড, এরকম রেজিস্ট্যান্ট ব্যান্ড দিব, এটা আপনার হাতে ফ্রি অ্যান্ড এক্সারসাইজের ব্যায়ামগুলো করতে পারবেন।
ওকে ওকে ঠিক আছে। তো এই পাশে দেখতে পাচ্ছি একদম কম প্রাইসের মধ্যে যেটা আমাদের থাম্বনেলে দেওয়া হচ্ছে একদম পুরো মাত্র আট হাজার টাকায়, সেটা আমাদের দেখিয়ে দিন একটু।
আট হাজার ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা। এর আগে যে একটা আপনার ভিডিও করছিলাম সেটা হচ্ছে আপনার শুধু সিঙ্গেল অপশন, শুধু হাঁটা এবং দৌড়ানোর জন্য। এটা আপাতত আমার দোকানে ডিসপ্লে করা নেই, আমার ইনটেক প্যাকেট মাল আছে। এটা হচ্ছে ধরেন আপনি এই ট্রেডমিলটাই এই এই টুইস্টার এবং বেলি সিটার অপশন আছে, শুধু হাঁটা এবং দৌড়ানো যাবে, যা যা আছে তাতেই থাকবে, শুধু বেলি এবং টুইস্টার অপশনটা বাদ চলে যাবে, শুধু আপনি এরকম রান করতে পারবেন। ধরেন এই একটা অপশন, শুধু এই ব্যায়ামটাই করতে পারবেন। অনলি আট হাজার পাঁচশো টাকা না, আট হাজার টাকা রাখবো সিঙ্গেল অপশন।
অনলি আট হাজার টাকায়।
জি
তো ভিউয়ার, যাদের শুধুমাত্র হাঁটার জন্য মেশিন দরকার তারা নিতে পারেন, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর।
রাইট
এগুলোর ক্যাপাসিটি কেমন হবে?
ভাই, এটা ইউজার ক্যাপাসিটি হচ্ছে একশো তিরিশ কেজি পর্যন্ত, একশো তিরিশ কেজি, দশ বছর আমাদের পার্টস গ্যারান্টি থাকবে, সমস্যা নেই, আমরা চেঞ্জ করে দেবো।
একশো তিরিশ কেজি, দশ বছর কিছু হলে চেঞ্জ করে দেবেন।
যে পার্টসটা কোনো প্রবলেম হবে একেবারে হোম সার্ভিস দিব, শুধু একটা লোক যে আপনার বাসায় যা সার্ভিস দিব, শুধু যাতায়াত একশো টাকা বা একশো বিশ টাকা ভাড়া, যেই কয় টাকা হোক এটা দিয়ে দিবেন, পার্টসের জন্য কোনো টাকা লাগবে না।
ওকে ঠিক আছে। অনেকে দেখতে চায় যে আসলে মালগুলো কিভাবে আপনাদের সাথে আসে এক বছর চায়না থেকে,
জি ভাই, আসলে প্রত্যেকটা মালে আমাদের একেবারে এই যেরকম ইনটেক প্যাকেট থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা মাল আমাদের ইনটেক প্যাকেট থাকবে।
এরকম ইনটেক প্যাকেট থাকবে।
তো আমরা হচ্ছে ঢাকার বাইরে যদি কেউ বলেন ভাই ইনটেক প্যাকেট পাঠাতেন, আপনারা সেট আপ করে নেবেন। তো আপনারা সেট আপ এটা করতে পারবেন না যদিও, আর বললে আমরা পাঠিয়ে দিব, সমস্যা নেই। আর যদি বলেন আমরা আপনারা এখান থেকে সেট আপ টেট আপ করে দেন, আমরা এখান থেকে সেট আপ করে এটা কার্টুন দিয়ে সম্পূর্ণ র্যাপিং র্যাপিং করে দিব।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এরকম ইনটেক থাকে একদম সম্পূর্ণ।
প্রত্যেকটা মালে এরকম ইনটেক আসে।
যাদের লাগবে তারা কিন্তু পুরো ইনটেক বক্স নিতে পারবেন, যে আপনারা কেউ খুলবেন না, সরাসরি এই ইনটেক বক্স আমাদের পাঠিয়ে দেবেন, সেটাও করা সম্ভব যদি আপনারা সেটিং করে নিতে পারেন। তো অনেকে মনে করেন যে এগুলো কীভাবে না কীভাবে আসে, সরাসরি চায়না থেকে কিন্তু তারা এভাবে ইম্পোর্ট করে নিয়ে আসে এগুলো। ভিডিও শেষে আপনার দোকানের অ্যাড্রেসটা জানিয়ে দেন একবার।
ভাইয়া আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একেবারে বাংলাদেশের মধ্যে প্রপারের মধ্যে, সেটা ঢাকা সিটির মধ্যে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, তো সবাই নাম শুনছেন, এবং দোকানের নাম হচ্ছে স্পোর্টস ফার্স্ট, একুশ নাম্বার দোকান, ঠিক আছে। আর যারা এসে দেখে নেবেন তাদের আমাদের জন্য ভালো হয়, আপনাদের প্রোডাক্টটা দেখে শুনে নিতে পারবেন। আর যারা দূরে থাকেন তাদের তারা ভাই সরাসরি ভিডিও কল করে আপনাদের প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং ঢাকা সিটির বাইরে যদি কেউ অর্ডার করেন শুধু ডেলিভারি চার্জ সাতশো পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে, আর বাকিটা হচ্ছে মাল আপনি কন্ডিশন আমরা হিসাবে দিয়ে দেবো, মাল পাঠিয়ে দেবো, আপনার টাকা দিয়ে মাল ছাড়া নেবেন, ঠিক আছে। আর ঢাকার মধ্যে হচ্ছে একেবারে home delivery, cash on delivery, সমস্যা নেই, ঠিক আছে।
ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।